সম্মানিত বগুড়াবাসী, আপনারা জানেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত 5ই আগস্ট এদেশে একটি বিপ্লব সংগঠিত হয়েছে। যে বিপ্লব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হয়েছে। এই আন্দোলনে বাংলাদেশের আপামর ছাত্র জনতা অংশগ্রহণ করে এই বাংলাদেশকে একটি অভিশাপ থেকে মুক্ত করেছে। দীর্ঘ প্রায় 1.5 যুগ ব্যাপী একটি জগদ্দল পাথর হয়ে স্বৈর শাসকেরা বাংলাদেশের মসনদে বসেছিল, যাদের হাত থেকে বাংলাদেশের ছাত্র জনতা কেউ রেহাই পায়নি। আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ এই মুক্ত আকাশে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। প্রিয় বন্ধুগণ, এত বড় ঘটনার পরেও কুচক্রীরা তাদের চক্রান্ত থেকে দূরে সরে যায়নি, তারা এখনো চক্রান্ত অব্যাহত রেখেছে। এদেশকে বিশ্ব দরবারে একটি বদনামের রাষ্ট্র হিসেবে অধিষ্ঠিত করার পরেও তারা এদেশ থেকে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে বাংলাদেশকে প্রায় তলাবিহীন ঝুড়িতে রূপান্তর করেছে। এরপরেও আজকে যখন বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার অবস্থান করছে, তখন সেই সরকারের বিরুদ্ধেও সেই পতিত স্বৈরাচার তারা চক্রান্ত অব্যাহত রেখেছে। আমরা বলতে চাই, আমরা চক্রান্তের সকল বিষদাঁত ভেঙে দিয়ে আমরা এই দেশকে একটি স্বপ্নের রাষ্ট্রে রূপান্তর করতে চাই। আপনারা জানেন, আমাদের নেতা গণবন্ধু ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, যে ব্যক্তিকে এই স্বৈরাচারী সরকার গ্রেপ্তার করে অকথ্য মানসিক নির্যাতন করে, শারীরিক নির্যাতন করে তাকে দীর্ঘদিন কারারন্তরণ করে রেখেছিল। ওনাকে যখন কারাগার থেকে বের করে যখন আদালতে উঠানো হচ্ছিল, তখন শত শত পুলিশ বাহিনীর মধ্য থেকেও উনি গর্জে উঠে যে ঘোষণা দিয়েছিল যে বাংলাদেশ 90 ভাগ স্বাধীন হয়েছে, আপনারা যারা আছেন আর 10 ভাগ ধাক্কা দেন তাহলে এই সরকার পড়ে যাবে। তার এই ঘোষণার পরপরই এদেশের আপামর ছাত্র জনতা তীব্র আন্দোলন গড়ে তুলে এ সরকারকে নস্যাৎ করে দিয়ে ভিপি নূরের এই বক্তব্যে প্রমাণ করে দিয়েছিল। বন্ধুগণ, আপনারা জানেন 18 সালের কোটা আন্দোলনের মধ্য দিয়ে যে নেতা বাংলাদেশের এই আকাশের বুকে একটি উজ্জ্বল নক্ষত্র হয়ে, একটি সূর্য হয়ে এদেশের আকাশে উদীয়মান হয়, তার নাম নুরুল হক নূর। আমরা বগুড়াবাসী বলতে চাই, এই বগুড়াতে উডবার্ন পাবলিক লাইব্রেরির সামনে আমাদের প্রিয় নেতা নুরুল হক নুরুর গায়ে হাত তোলা হয়েছিল।
এখন আমাদের সময় এসেছে সেই হামলার প্রতিশোধ নেওয়ার। আমরা প্রতিশোধ মারের বদলে মার নয়, আমরা প্রতিশোধ দিতে চাই তাদেরকে ক্ষমতা থেকে লক্ষ লক্ষ মাইল দূরে নির্বাসন দিয়ে। আমরা কখনোই কোনো অরাজকতা, ধ্বংসাত্মক কর্মকাণ্ড পছন্দ করি না। আমরা শান্তিতে থাকি, আমরা শান্তিতে বিশ্বাসী। আমরা আশা করি যে সরকার বর্তমানে অধিষ্ঠিত হয়েছে, আপনারা জানেন বিশ্বের মধ্যে এত গুণে গুণান্বিত কোনো মানুষ নেই যে মানুষটি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে আরো 16 জন শ্রেষ্ঠ মানুষ এই দায়িত্ব নিয়েছে। আমরা মনে করি তাদের নেতৃত্বে এই বাংলাদেশ থেকে যত জঞ্জাল, যত অপশক্তি, যত অনিয়ম সব দূর করে একটি স্বচ্ছ সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দেবে। এর জন্য যত সময় লাগে, যতক্ষণ লাগে, এটি আমাদেরকে তাদের দিতে হবে। আমরা আজকে কথা বলতে চাই, একটি অপশাসন থেকে আমরা আর একটি অপশাসনের দিকে যেতে পারি না। আমরা একটি স্বৈরাচারকে হটিয়ে আর একটি স্বৈরাচার চাই না। আমরা চাই ছাত্র জনতার আন্দোলনের আকাঙ্ক্ষার একটি সরকার, যে সরকার গণ মানুষের সরকার হবে, যে সরকার একটি সুন্দর রাষ্ট্র দিতে পারবে, যে সরকার একটি সুন্দর বিচার ব্যবস্থা দিতে পারবে, যে সরকার একটি আগামীর মানুষের জন্য সংবিধান দিতে পারবে। তেমনি ভাবে আমরা একটি স্থিতিশীল রাষ্ট্র চাই, স্থিতিশীল একটি সরকার ব্যবস্থা চাই। আমরা আজকের এই দিনে বলতে চাই, আমরা বিগত সময়ের যত জঞ্জাল, যত অপরিচ্ছন্নতা সব পরিষ্কার করে আমরা একটি পরিচ্ছন্ন বাংলাদেশের আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকে যারা আমাদের গণ অধিকার, ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকারের নেতৃবৃন্দরা সেই 12ই জুলাই থেকে আজ পর্যন্ত রাজপথে যে তীব্র আন্দোলন করে গেছে, তারই সফলতা বগুড়াবাসী দেখেছে। আপনারা জানেন, এই বগুড়ার ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল, তারা সমাজের পিছিয়ে পড়া অংশ থেকে যারা প্রতিনিধিত্ব করে, তারাই কিন্তু এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। এই বিষয়গুলো তীব্র প্রতিবাদ করছি। ইতিহাস এমন একটি জিনিস, ইতিহাসকে কখনোই ধামাচাপা দেওয়া যায় না। ইতিহাস সূর্যের আলোর মতো পরিস্ফুট। ইতিহাস জানে এই বগুড়াতে কারা সর্বপ্রথম 12ই জুলাই থেকে অদ্যাবধি পর্যন্ত রাজপথে ছিল, আছে, এবং আগামী দিনে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র মেরামত না হবে ততক্ষণ পর্যন্ত এই ছাত্ররা রাজপথে থাকবে। তার সঙ্গে আপামর জনতা তাদেরকে সহযোগিতা করবে। আমি এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
এই মুহূর্তে কথা বলার জন্য।
অনুরোধ করতেছি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির রাজনৈতিক প্রশিক্ষণ বিষয়ক সহ সম্পাদক জনাব MSA Mahmud, এবং তিনি সমাবেশের সমাপ্তি ঘোষণা করবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আপনারা জানেন এই বাংলাদেশ এখন কতটা ক্রান্তিকালীন সময় অতিবাহিত করতেছে। অত্যন্ত দুঃখের সাথেই বলতে হচ্ছে, আমরা আজকে এমন একটি দিনে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি যেখানে একটা পরিবার তার পরিবারকে শোকের সাথে ঘোষণা করে একটা রাষ্ট্রকে বন্ধ ঘোষণা করে। অথচ গত 8 জুলাই থেকে যে আন্দোলনটা শুরু হয়েছে সেখানে হাজার হাজার ছাত্র ভাইয়েরা আমাদের মারা গেছেন, সাধারণ জনতা মারা গেছে। সেই আন্দোলনে এখনো মর্গে অনেক লাশ পড়ে আছে। আমরা একজন জননেতাকে পেয়েছিলাম যার নাম নুরুল হক নূর। তার নেতৃত্বে এইবারের আন্দোলনটাও তিনি তার পরামর্শ দিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছেন সফল করার জন্য, এটা আপনারা দেখতে পেরেছেন। তারই প্রতিফলস্বরূপ তিনি যখন সেই জেলা কারাগার থেকে বের হচ্ছিলেন অথবা যখন রিমান্ডে থেকে তাকে বের করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন কিন্তু তিনি একটা ঘোষণা দিয়েছিলেন, আর মাত্র 10% ঝাঁকি দিলেই এই সরকার পড়ে যাবে। তাই হয়েছে, এই 10% ঝাঁকিতে পড়ে গেছে। আর কখনো এই বাংলার মাটিতে এই স্বৈরাচার আসবে না, আসতে দেওয়া হবেও না, হবে না, হবে না। ধন্যবাদ সবাইকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।